আজকে নেট খুব স্লো। ও বাবা, মাহির থেকে কিছু ড্রেস কিনা রাখতে হবে, অনেক ডিসকাউন্টে দিচ্ছে। আমার লাইফ কই? আল্লাহ, মানুষ পারেও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে সোনেক্স jewellery থেকে, সাথে আছি আমি ইভা। আজকে যে চুড়িটা দেখাবো হুবহু একটা স্বর্ণের ডিজাইনের চুড়ি, অথবা বলতে পারেন যে কি জানো কিছু বালা আছে না গোল্ডের উপরে ভিতরে ই দিয়ে তৈরি করে, মানে অল্প স্বর্ণের মধ্যে ব্রঞ্চের উপরে কিছু বালা গোল্ডের তৈরি করে, হ্যাঁ ঠিক আছে, ঠিক বলতে পারেন ওরকমই কিছু একটা বা ওই ধরনের কিছু একটা, বাট গোল্ডেন না, গোল্ডের মতো হুবহু দেখতে ওরকম একটা চুড়ি নিয়ে আজকের লাইফটা। এই চুড়িটার জন্য অনেক দিন ধরে ওয়েট করতেছিলাম, বাট এখন স্টক অ্যাভেলেবেল। হ্যাঁ, অনেক দিন ধরে এই চুড়িগুলো আসলে বানাইতে না অনেক সময় লাগে, অনেক সময় লাগে। অবশেষে যারা যারা অর্ডার করেছিলেন সবার অর্ডার রেডি আছে, জাস্ট এখন আমরা পাঠাবো। সো এটা স্টক রেডি, এখন জাস্ট পাঠাবো। যারা যারা লাইভটা জয়েন করছেন সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ, এবং আমাদের লাইভটা একটু শেয়ার করে দেবেন কোনো সমস্যা না থাকলে। আচ্ছা চলেন আমরা তাহলে লাইভটা শুরু করে দিই বিসমিল্লাহ বলে। আমি খুব শর্ট একটা লাইভ করব, এখন একটা লাইভ করব, আবার রাত 10টায় একটা লাইভ করব, ঠিক আছে? আজকে দুইটা লাইভ যাবে। হ্যাঁ, এখন একটু শর্ট টাইমে লাইভটা করব, বেশি সময় লাইভটা আমি টানবো না, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপারটা। এটা হচ্ছে ব্রঞ্চের উপরে এই চুড়িটা আমাদের, বাট গোল্ডেন না, অনেকটা গোল্ড ফিনিশিং এবং জিপি পলিশ করা। হ্যাঁ, জিপি পলিশ করা। এটা যদি আপনি পরেন, এটা যদি একদমই বোঝা যাবে না যে এটা গোল্ড না, একদম ধরার কোনো উপায় নাই যে আপুরা এটা গোল্ড না। এটা 1.5 গ্রাম গোল্ড পলিশ করা, ঠিক আছে? 1.5 গ্রাম গোল্ড পলিশ করা আছে এই চুড়িটার মধ্যে। এটা 3 বছরের কালার গ্যারান্টি থাকছে। হ্যাঁ, 3 বছর পরে এটার কালার যদি চলে যায় অথবা ফ্যাড হয়ে যায়, 3 বছর পরে এটার কালার চলে যাবে আপু, কারণ এটা 1.5 গ্রাম গোল্ড পলিশ দিয়ে কালার করা। এবং এটার কালারটা আপনারা যখন রাফ ইউজ করবেন কালারটা চলে যাবে, কারণ এটা অরিজিনালি 1.5 গ্রাম গোল্ড পলিশ করা এবং জিপি পলিশ করা। সো ওইগুলা কালার অনেক হাই রেঞ্জের কালার, অনেক ভালো কালার, বাট টেকসই কম হবে, কারণ এটা তো আর স্বর্ণ না, তাই না? সেই জন্য বলছি এটা 3 বছর পর্যন্ত কালার গ্যারান্টিটা থাকছে। এই হচ্ছে চুড়ির ডিজাইনটা, একটু ভালো করে দেখে নেবেন। একদম চিকনের মধ্যে আমরা করেছি। এটা হচ্ছে একটা ফিনিশিং পয়েন্ট, এটা কিন্তু কোনো ডিস্টার্ব না, এটা একটু খেয়াল করবেন, এটা আমাদের ফিনিশিং পয়েন্ট। হ্যাঁ, যারা লাইভটা দেখছেন যদি কোনো সমস্যা না থাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু বেশি বেশি করে লাভ লাইক দিবেন আপুরা। হ্যাঁ, একটু হাই হ্যালো লিখতে পারেন, লাভ লাইক দিতে পারেন, ঠিক আছে?
এই চুড়িটা একদম 1.5 গ্রাম পলিশ দিয়ে করা। এটা হচ্ছে, আমি একটা কথা বলি, এই চুড়িটা আজকে যে প্রাইসে পাবেন, আজকে যে প্রাইসে পাবেন এই প্রাইসটাই যে সবসময় থাকবে ব্যাপারটা এইরকম না। এর থেকে কমলে আমরা কমে দিব, এর থেকে বাড়লে আমরা বাড়ে দিব, মানে বাড়ায় দিব। তার কারণ হচ্ছে গোল্ডের দাম বাড়লে এই চুড়ির দাম বাড়বে, গোল্ডের দামের উপরে এই চুড়ির দামটা নির্ভর করবে, কারণ এটা গোল্ডের যে পাউডারটা আছে সেই পাউডার দিয়ে এটা গোল্ড পলিশ করা হয়। সো গোল্ডের দাম বাড়লে এই চুড়ির দাম বাড়বে, গোল্ডের দাম কমলে এই চুড়ির দামটা কমবে, ঠিক আছে? এই হচ্ছে এই চুড়ির ব্যাপারটা। এটা 2.4, 2.6, 2.8, 2.10 প্রত্যেকটা সাইজ আপাতত অ্যাভেলেবেল আছে, এখন আমাদের স্টকে আছে, এখন আপনারা অর্ডার করতে পারবেন। স্টক শেষ হয়ে গেলে আবার কবে আসবে জানি না, ঠিক আছে? এই চুড়িগুলোর ব্যাপারে আপুরা এইরকমই হয়। এগুলো আমাদের প্রি অর্ডারের চুড়ি, হ্যাঁ, এগুলো আমি আমার পেজে খুব একটা দেই না, তো ভাবলাম যে আজকে একটা লাইভ করে দিই। এগুলো আমাদের একদম প্রি অর্ডার থাকে, আমাদের কিছু কাস্টমার আপুর আছে যারা এই ধরনের স্পেশাল জিনিসগুলো তারা অর্ডার করে নেয়, আমরা তাদের কাছে এগুলো দেই। এগুলো লাইভও থাকে না আমার পেজে, হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা, কারণ এগুলো লাইভ করারও মানে প্রয়োজন পড়ে না। তাছাড়া এই চুড়িগুলো রেগুলারলি আমি যে রেডি চাইলেই রেডি করে আপনাকে দিতে পারবো ওটাও সম্ভব হয়ে হয় না, হ্যাঁ। এটার কারিগরটা একদম ভিন্ন, এই চুড়ির যে তৈরি করে সেই কারিগরটাই একদম ভিন্ন, হ্যাঁ, যার জন্য এই চুড়িটা আমি রেগুলারলি আপনাদেরকে দিতে পারি না। বাট এখন স্টক অ্যাভেলেবেল আছে, দেখা মাত্রই পছন্দ হওয়া মাত্রই ঝটপট করে অর্ডার করে ফেলবেন চুড়িটা, ঠিক আছে? এটা একদম হুবহু গোল্ডের মতো, এবং চিকনটাও এতটুকু লিমিটেড চিকন আছে যে ধরার উপায় থাকবে না যে এটা গোল্ড না। এটা যদি আপনি গোল্ডের, এটা যদি ব্রঞ্চের উপর এখন বানাইতে যান মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা লাগবে, মানে 50-এর উপরে লাগবে, ঠিক আছে? 50-এর উপরে লাগবে এই চুড়িটা যদি আপনারা এখন বানাতে যান। সো 1.5 গ্রাম পলিশের উপর দিয়ে আপনারা চাইলে পড়তে পারেন, অনেক রিজনেবল প্রাইসে আপনারা চুড়িটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা আমাদের প্রাইস থাকছে 1480 টাকা, ঠিক আছে? মাত্র 1480 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। বাট এটা যদি গোল্ডের দাম বাড়ে তখন এই চুড়ির দাম বেড়ে যাবে, কারণ হচ্ছে এটা 1.5 গ্রাম গোল্ড পলিশ, গোল্ডের পানি দিয়ে এটা ওয়াশ করা, মানে এটা কালার করা হয়, মানে জিপি কালার যেটাকে বলে, যার জন্য এটা গোল্ডের দামের সাথে এটা সম্পর্কটা থেকেই যাবে। সো এটা বুঝে শুনে আপনারা অর্ডার করবেন। খুব সুন্দর একটা চুড়ি কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1480 টাকা, হ্যাঁ, অনলি 1480 টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে ফেলবেন। যারা চান ব্রঞ্চের উপরে এই ধরনের চুড়ি বানায় পড়তে, আমি বলবো তা আপনারা এই চুড়িটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, ব্রঞ্চের উপরে যারা বানায় এই ধরনের চুড়ি পরতে চান তারা এই চুড়িটা নিতে পারেন, অনেক রিজনেবল প্রাইস। কারণ গোল্ডের চুড়ি এটা মিনিমাম দাম পড়বে আপনার কত? 50, আমি লাস্ট একজনের জন্য কিনেছিলাম 50,000 টাকা পড়েছিল। হ্যাঁ, লাস্ট একজনের জন্য নিয়েছিলাম, বা আমার এক ভাবির সাথে গিয়েছিলাম, উনি কিনেছিল, তো লাস্ট 50,000 টাকাতে এইরকমই একটা এই টাইপেরই ডিজাইন চেঞ্জ আছে নিয়েছিল। সো এখন তারও বেড়ে গেছে এই আর কি। সো এই চুড়িগুলো আমরা সবসময় রেডি এই কারণেই করতে পারি না, কারণ গোল্ডের দামের সাথে এই চুড়িগুলোর দাম বাড়ে কমে, অ্যান্ড গোল্ড তো আর কমতেছে না, গোল্ডের দাম তো বাড়তেই আছে। সো গোল্ডের দামের সাথে এই চুড়িগুলোর একটা ব্যাপার থাকে, সেই জন্য এই চুড়িগুলো আমি সবসময় রেডি করতে পারি না। সো এখন আপাতত স্টক আছে আপুরা, যারা নিবেন, যাদের পছন্দ হয়েছে একদম ঝটপট করে অর্ডার করবেন। নাম, ফোন নাম্বার, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে একদম ঝটপট করে অর্ডার করবেন। আপু হবে, আপু আছে, আপু প্রাইস কত, এগুলো কিচ্ছু জিজ্ঞেস করবেন না। যার নেওয়ার ইচ্ছা আছে সে অর্ডার করবেন। হ্যাঁ, কারণ যার আগে অর্ডার থাকবে আমরা তাদেরকেই দিব, যতটুকু অর্ডার থাকবে ততটুকু দিয়ে দিব, আবার কখন আসে আমি জানি না, ঠিক আছে? এর জন্য ঝটপট করে অর্ডার করতে হবে এই চুড়িটা, ঠিক আছে? সো এটা রেখে দিলাম, এটা প্রতিটা সাইজ এভেলেবেল। আপনারা কিন্তু লাইভটা পুরো ভালো করে শুনে দেখে শুনে বুঝে 100% শিওর হয়ে এই চুড়িটার বেলায় অর্ডার করবেন। এগুলো কিন্তু নর্মালি আমাদের কোনো রকম রিটার্ন নাই, এটার বেলা তো আমি একদম রিটার্ন নিব না, কারণ এগুলো অনেক দামি চুড়ি এবং এগুলো আমি যাদের অর্ডার থাকবে আমি তাদেরটাই নিব। হ্যাঁ, মানে এগুলো নিয়ে ঝামেলা করার কোনো সুযোগ নেই। এবং সাইজটা অবশ্যই ভালো করে বুঝে শুনে দিবেন। যদি সাইজ না বুঝেন, ঘরে স্কেল আছে, স্কেল দিয়ে চুড়ির উপরে রাখবেন, 1 থেকে চুড়ির উপরে রাখার পরে আপনি আমাকেও একটা ছবি দিবেন, আপনিও নিজে মাপটা বুঝে নেবেন, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপারটা। 1480 টাকার চুড়িটা যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডে আপুদেরকে অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? খুব সুন্দর একটা চুড়ি পেয়ে যাচ্ছেন, একদম গোল্ড ভাই, একদম গোল্ড, ঠিক আছে? একদম গোল্ড, মানে এটা গোল্ডই, এটা গোল্ডই, এটা জিপি পলিশ করা। হ্যাঁ, এটা জিপি পলিশ করা অথবা 1.5 গ্রাম গোল্ড পলিশ, আপনারা যেটা বুঝেন, যেভাবে বুঝেন এটা সেভাবে, ঠিক আছে? সো এটা যার ভাল লাগবে নিয়ে নেবেন, একদম যার ভাল লাগবে আপুরা অর্ডার ডান করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা চলেন, এরপরে আমরা একটা কানের দুল দেখাই আপনাদেরকে গোল্ডের মতো দেখতে, তারপরে অন্য কিছুতে আবার চলে যাব। লাইভটা আমি শেষ করে দিব, যদিও ঝটপট করে অল্প ছোটখাটো একটা লাইভ করব। আমি আবার রাতে আবার আজকে কিছু jewellery আছে, এগুলো নিয়ে লাইভে আসবো, ঠিক আছে? আচ্ছা, আপনারা চাইলে এই কানের দুলটা এটার সাথে ম্যাচিং করে নিতে পারেন। এটা হচ্ছে সুই সুতা, হ্যাঁ, এটা হচ্ছে সুই সুতা। এগুলো 3 বছরের কালার গ্যারান্টি আছে। এগুলো মোটামুটি রাফ ইউজ করতে পারবেন, তবে আমি বলবো যেহেতু গোল্ড না, এত রাফ ইউজের দরকার নেই। যেহেতু এটা খুবই সফট আরামদায়ক একটা কানের দুল, আপনারা মনে হয় রাফ ইউজ করে ফেলতে চাইবেন, তবে আমি বলবো রাফ ইউজ না করে একটু, যেহেতু স্বর্ণের মতো দেখতে, একটু বেশি যত্ন করে পরবেন, কারণ এটা বাইরে যদি আপনি পরে যান, যেহেতু এটা স্বর্ণ না, আপনার টেনশন নেই ছিনতাই হওয়ার, চুরি হওয়ার, হ্যাঁ। সো এটাকে একটু যত্ন করে পরবেন যাতে অনেক দিন পরতে পারেন, ঠিক আছে? এগুলো প্রাইস পড়বে 650 করে। হ্যাঁ, এটা সুই সুতা ঝুমকা, হ্যাঁ সুই সুতা ঝুমকা, এটা অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক Jewellery তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। দেখছেন এখানে একটা ছোট বাচ্চা, তারপরে এখানে একটু ছিলা কাজ করা আছে, এখানটা পুরাটা ছিলা কাজ করা আছে। এগুলো মানে গোল্ডের একটা ফটোকপি। এই কানের দুলগুলো আমরা গোল্ডের ডিজাইনটা ধরেই বানাই, হ্যাঁ। এগুলো আমাদের শেষ হয়ে গেলে আবার আসতে সময় লাগে, তবে নতুন কিছু স্টক আসবে ইনশাল্লাহ সামনে। হ্যাঁ, এটা মাত্র 650 টাকা। যার ভাল লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এই সুই সুতা আমি আরেকটা দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি। এই যে, ও বাবা, এটা তো মানে বিশ্বাস করেন, এটা যারা পেয়েছেন তারা তো রিভিউ করেছেন, এবং যারা নিবেন তারা অবশ্যই রিভিউ করবেন। বিশ্বাস করেন, এই পার্সোনালি আমি বলছি, এটা যে স্বর্ণের না, কেউ এটা যে স্বর্ণের না, হয়তোবা আমার চোখে লাগছে, আপনাদের চোখে কি লাগছে জানি না, হয়তোবা 19-20 বোঝা যেতে পারে, বাট এটা যে স্বর্ণ না পুরা, এটা যে স্বর্ণ না, এটা না বোঝা না ধরা না কোনো কিছুর উপায় আছে। এটাও আমি না এখন কথা বলতে পারি না, আমার না মুখে কথা বাজে, বুঝছেন, আমার মানে একটু সমস্যাই হচ্ছে। এটা প্রাইসটা 650। হ্যাঁ, সুই সুতা, এগুলো হচ্ছে সুই সুতা ঝুমকা ডিজাইন, এগুলো একদম ইউনিক একটা ডিজাইন, এগুলো আমাদের পেজে আপনারা পাবেন। এই টাইপের ঝুমকা, সুই সুতা, কানের দুলগুলো আমাদের পেজে পাবেন, এগুলো আমাদের ডিজাইন। সো এক নাম্বার প্রোডাক্ট নিতে চাইলে, জিপি পলিশের উপরে নিতে চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলবেন। মাত্র 650 টাকা এটা পাচ্ছেন, অনলি 650। এগুলো মানে জাস্ট একটা ভালোবাসা আপুরা, হ্যাঁ, এই টাইপের দুলগুলো না জাস্ট একটা ভালোবাসা। এখানে কি সুন্দর একটা বকুল ফুল করে এখানে একটা ঝুমকা দেয়া আছে, মাত্র 650 টাকা পাচ্ছেন। এগুলো চাইলে আপনারা এই 1.5 গ্রাম গোল্ড পলিশ চুড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। দেখছেন, এটা কিন্তু জিপি কালার, তবে এটা সবচাইতে বেশি একদম হাই লেভেলের একটা কালার, এটা একটু কম আছে, কিন্তু তারপরে দেখেন পাশাপাশি রাখলে মনে হয় যে এক। দেখছেন, এটাই হচ্ছে আমাদের কাজের কোয়ালিটি। আমরা চেষ্টা করি 100% ভালো জিনিসটা আপনাদের হাতে পৌঁছানোর জন্য, আপনাদের টাকাটা যাতে বৃথা না যায়, এটা চেষ্টাটা আমার কাছে সব সময় থাকে। কি বলেন, এই হচ্ছে, এটা কি? সো এটা যার ভাল লাগবে নিয়ে নেবেন, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন এইটা। হ্যাঁ, অনলি 650 টাকা, অনলি 650 টাকা এই সুই সুতাটা আপনারা পেয়ে যাবেন মাত্র 650-এ। উফ, এগুলো যারা নিছেন তারা এত খুশি হয়েছেন বলার মতো না। হ্যাঁ, সবাই সুন্দর সুন্দর রিভিউ দিছেন। সো আমি অনেক কিছু শেয়ার করি না, রিভিউ টিভিউ দেখা যায় শেয়ার করা হয় না। সো যেটা যার যেটা যে ডিজাইনটা ভালো লাগে ওটাই নেবেন। হ্যাঁ, প্রাইসটা পড়ছে মাত্র 650 টাকা। আরে পড়ে যায় কেন? 650 টাকা। এটা পুশের কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই। আপনি চাইলে যে কোনো পুশ একটা দিয়ে সেফটির জন্য পড়তে পারেন, তবে পুশের কোনো ঝামেলা নাই। হ্যাঁ, এগুলো পুশের কোনো রকম কোনো ঝামেলা নাই। আপনারা একদম আরামদায়কভাবে, অবশ্য পুশ পরলে রাতেও ঘুমাইতে পারবেন মনে হয়, যদি রাতে খুলে যাবে বলে আমার মনে হয় না, তারপরও কথার কথা বলছি। হ্যাঁ, সেফটির জন্য একদম দারুণ একটা জিনিস হবে। মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন, অনলি 650-এ পেয়ে যাচ্ছেন এগুলো। তারপরে এটা দেখাই, এটা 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 280 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এটা 280-তে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন ঝটপট করে। হ্যাঁ, এগুলো একদম ঝটপট করে নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো খুব একটা বেশি নাই। এবং এই চুড়িটার কথা আমি বলছি, এটা যে অর্ডার করবেন একদম ধুম করে অর্ডার করে ফেলবেন। আপু আছে, আপু হবে, আপু প্রাইস কত, ডেলিভারি চার্জ কত, এগুলো কিচ্ছু জিজ্ঞেস করবেন না আপুরা। যেহেতু সাইজ 24 থেকে 30 পর্যন্ত পাচ্ছেন, সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন মাত্র 1480 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে একদম জিপি পলিশ, ঠিক আছে? মানে 1.5 গ্রাম গোল্ড পলিশ অথবা জিপি পলিশ, যে যেটা বুঝেন। কিন্তু আপুরা এটা যখন গোল্ডের দাম যদি এর থেকে বেড়ে যায় তখন এই চুড়িটার দাম আবারও বেড়ে যাবে, ঠিক আছে? যেহেতু আমাদের এটা গোল্ড মানে 1.5 গ্রাম গোল্ড পলিশের উপরে এই চুড়িটা করা, সো এটা যদি গোল্ডের দাম বেড়ে যায়, যেহেতু গোল্ডের পাউডার দিয়ে এটা কালারিং করা, সেক্ষেত্রে গোল্ড এটারও দাম বেড়ে যাবে। সো যারা এই দামে নিতে চাচ্ছেন, স্টক এখন আছে মোটামুটি ভালোই, কারণ এগুলো আমার প্রি অর্ডারে থাকে। সো প্রি অর্ডার যাওয়ার পরে কিছু থাকবে, ভালোই থাকবে, সেগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সো যে নিবেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন এবং 100% শিওর হয়ে অর্ডার করবেন। এবং এটা যদি বলেন আপু এটা একটা স্টিল পিক দেন, অথবা যদি বলেন না পিক আছে, ছবি আছে, হ্যাঁ ছবি চাইলে ছবি দিতে পারবো, ছবি আছে, ঠিক আছে? ছবি চাইলে ছবি দিতে পারবো, ছবি আছে। তবে লাইভে যা দেখছেন তাই, যেমন দেখছেন তেমন ডিজাইনটা খালি খেয়াল করে দেখে জাস্ট অর্ডার করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে? একদম আপুরা এই চুড়িটা পরার পরে বলেন তো কেউ বলবে যেটা স্বর্ণের না? বলেন বলেন কেউ বলবে স্বর্ণের না? একদম সুন্দর একটা সাইজের মধ্যে চুড়িটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমি কিছু ফিঙ্গারিং দেখাই, এগুলো আমাদের স্টক এভেলেবেল আছে, এগুলোর মধ্যে কেউ চাইলে অর্ডার করতে পারেন, ঠিক আছে? এই কয়টাই মা, ও আচ্ছা দাঁড়, এগুলো না, এগুলো সোল্ড। আমি আরেকজনের এখনই একটা প্যাচ লেগে গেছিল, এখনই একটা প্যাচ লেগে গেছিল, এখন আমি আরেকজনের আংটি দেখাইতেছিলাম, কারণ ওগুলা সোল্ড, এগুলা দেখাই দিলে এখন বিপদ হয়ে যেত, কারণ ওগুলো আমি দিতে পারবো না। এই আংটিগুলো যে আপনারা কি ঝড়ের গতিতে নিছেন আপুরা বলার মতো না, হ্যাঁ, বাট এগুলা সবাইকে সবকিছু দিতে পারতেছি না। এখন এই কয়টা কালারের উপরে আছে, যার চাই যে, ও এটাও তো নাই, দেখি এটা গ্রিন কালার, এটাও নাই, তবে এটা গ্রিন কালার পাথর আছে, আমি পাথরটা চেঞ্জ করে দিতে পারবো, এটাও নাই, হ্যাঁ এটাও নাই। এই যে দেখেন, এই হচ্ছে দুইটা কালার আছে এটার মধ্যে, সেম দুইটা কালার, এই দুই পিসই আছে, আর নাই। হ্যাঁ আরো যদি আসে আমি তো লাইভ করেই দিব, আপাতত এইটুকুই আছে। এটা দেখেন, ও ভাই এটা এত সুন্দর, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একদম মানে আড়ঙের ডিজাইন। এই চুড়িটা, এই ফিঙ্গারিংটা যদি আড়ঙে কিনতে যান আপু কত টাকা পড়বে একটু চিন্তা করে দেখেন। এই একটা ডিজাইন, এটা আমাদের নতুন ডিজাইন, হ্যাঁ এটা নতুন আসছে, ঠিক আছে, এটা নতুন আসছে, এটা নতুন আসছে। হ্যাঁ এটা নিয়ে আমি এখনো লাইভ করিনি এগুলো নিয়ে। আচ্ছা এই তিনটা আমাদের নতুন ডিজাইন, পুরান ডিজাইন থেকে এই তিনটা আছে। হ্যাঁ একটু দেখে নেন, যদি ভাল লাগে এই তিনটার থেকে নিতে হবে আপুরা। আমাদের যে লাইভ গেছে ওই লাইভে, আচ্ছা আমি এই তিনটা একটু পরে দেখাই, এটা একটু শেষ করে নিই। আমাদের যে লাইভ গেছে ওই লাইভের থেকে কিন্তু এই আংটিগুলোর ছবি দিবেন না, এই লাইভেরটা দিবেন, কারণ ওই লাইভের একটা আংটিও দিতে পারবো না, কোনোভাবেই পারবো না, সম্ভবই না। শুধু এইটুক দিতে পারবো, বললাম না এইটুকু আমাদের স্টক, এগুলো তো ওখানে যায়, যেখানে যাওয়ার সেখানে যায়। এটা আমি কোনো একভাবে পেয়েছি, যার জন্য এটা আমি যে আসে না দ্বিতীয়বার আপনাদেরকে করে দিব, ওইটা আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ তো যারা নিবেন এই লাইভের এই কয়টার থেকেই নিতে হবে, আবার অন্য লাইভেরটা আইনা দিয়েন না, ওগুলো সব সোল্ড আউট। কতগুলো আমি এখানে স্টক রেখে দিছি, এদেরকে পাঠাইতে হবে, নইলে আমাকে মাইট দিবে। হ্যাঁ আচ্ছা এই তিনটা ডিজাইন নতুন আসছে দেখেন, 350 করে। হ্যাঁ 350 করে, যে যেটা নেবেন 350 করে। এই আংটিগুলো বছরের পর বছর ইউজ করবেন ইনশাল্লাহ কিচ্ছু হবে না। এবং এগুলো ব্ল্যাক পলিশ ফিনিশিং, দেখছেন ব্ল্যাক পলিশ ফিনিশিং। এই ব্ল্যাক পলিশটা অনেক দামি, এই ব্ল্যাক পলিশটা যথেষ্ট পরিমাণে দামি হয়, ঠিক আছে। এগুলো সবই আড়ঙের ডিজাইন, আপনাদের ড্রেস কিসের সাথে মিলবে না বলেন তো? আর এগুলো এমনিই ভাল লাগে পড়তে। এগুলো একদম একটা একটা করে নিয়ে নেন, এগুলো আর পাবেন না। এগুলো হয়তো এখন টুকটাক আছে, কিন্তু এগুলো আর নাই। এবং এগুলো আমি এই লাইভে দেখাইছি আপু, এই লাইভ থেকে নিতে হবে, অন্য লাইভের গুলো কিন্তু প্লিজ দিবেন না, দিবেন না, ওগুলো আমাদের কাছে নাই। তবে এইটা খুব সুন্দর অরেঞ্জ কালার, কোনটা সুন্দর না বলেন, আমি কোনটা সুন্দর না বলবো, আমার কাছে বলার উপায় নেই, সবগুলো সুন্দর। হ্যাঁ সবগুলো সুন্দর, সবগুলো সুন্দর, যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে মাত্র 350 করে। হ্যাঁ মাত্র 350 করে ব্ল্যাক পলিশের উপরে, যে দেখছেন ফিনিশিং, এগুলো আড়ঙের ফিঙ্গারিং। হ্যাঁ আড়ঙে একটা ফিঙ্গারিং কিনতে যাবেন মিনিমাম 1500 থেকে 1600 টাকা লাগবে, 1500 থেকে 1600 টাকা লাগবে আড়ঙের থেকে কিনতে গেলে। এইরকম একটা ফিঙ্গারিং যারা যারা এখনো নেন নাই নিয়ে নেন। এটা যেমন আনকমন ঠিক তেমন দেখতে মানে অন্যরকম। এগুলো কি মানে কি কি এগুলো চাইলেই যে আপনি পাবেন এরকম কোনো ব্যাপার না। সো যার ভাল লাগবে, যেটা ভাল লাগবে, যে কয়টা ভাল লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ মাত্র 350 করে, ঠিক আছে, মাত্র 350-এ আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই কয়টাই আছে, আমি যে কয়টা এখন দেখাচ্ছি, আর নাই। হ্যাঁ আর নাই।
আর সব শেষ। অন্য লাইভের গুলো দয়া করে দিবেন না পুরা, অন্য লাইভের কোনো ফিঙ্গারিং আমাদের নাই, শুধু এটা আছে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, কেমন আছেন? অন্য লাইভের কোনো ফিঙ্গারিং আমাদের কাছে কিন্তু আপাতত নাই, ঠিক আছে, শুধু এটাই আছে। হ্যাঁ আচ্ছা, এটা গেল। এখন আমি আপনাদেরকে এই মালাটা দেই। এই মালাটা আমাদের স্টক আসতেছে, যে কয়টা ছিল শেষ, হ্যাঁ শুধু এক পিস আছে, তাও এটা বুক করা, এটা আজও আছে এমন কোনো কথা না। হ্যাঁ যাই হোক, এই মালাটা আমাদের আসতেছে, 2-3 দিনের মধ্যেই চলে আসবে। সো এই মালাটা যার ভাল লাগবে নিয়ে, এটা রোডিয়াম করা। হ্যাঁ এগুলো গোল্ডের ফটোকপি, এই মালাগুলো সিয়াম ব্র্যান্ডের, 5 বছরের কালার গ্যারান্টি আছে, এবং এগুলো হচ্ছে গোল্ডের ফটোকপি, এগুলো হচ্ছে গোল্ডের ফটোকপি। এটা প্রাইস পড়ছে মাত্র 750 টাকা। এটা যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স জুয়েলারিতে গিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এগুলো মালা একদম এক কথায় চমৎকার একটা সুন্দর মালা। আপনি চাইলে টার্সেল অ্যাড করে পড়তে পারবেন, আপনি চাইলে মালার মতো করে পড়তে পারবেন, আপনি চাইলে একটু লং করে পড়তে পারবেন, যেভাবে খুশি এটা পরা যাবে। অলরেডি এটা মালা আছে, কিন্তু আমি এটাতে আপনাদেরকে একটা টার্সেল দিয়ে দিব, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো লংটা করে নেবেন, ঠিক আছে? আপনি দানাগুলা দেখেন আপুরা, কত সুন্দর দানাগুলা, কতটা সুন্দর দেখতেই পারতেছেন এই দানাগুলা, ঠিক আছে? সো 750-এ পেয়ে যাচ্ছেন। এটা যারা অর্ডার করবেন তারা 2-3 দিন পরে ডেলিভারি পাবেন। এটা আমার স্টক ভালোই আসতেছে, ঠিক আছে? আর এই তো এটার ব্যাপারে এটাই বললাম। আংটি যেগুলো দেখাইছি এগুলোর থেকে অর্ডার করবেন, অন্য লাইভের গুলো প্লিজ দিবেন না, কারণ ওগুলো আমি 2 মাস আপনাদেরকে অর্ডার স্টকে রাখলেও দিতে পারবো না, ওটা আমি দিতেই পারবো না। সো যে নিবেন নিয়ে নিবেন। আচ্ছা এই গেল। তো এই হচ্ছে ব্যাপারটা। কানের দুলগুলো তো দেখছিনি, যার যেটা লাগে একদম ঝট করে নিয়ে নেবেন। এটা কতটুকু আছে আমি জানি না, হ্যাঁ এটাও একটু ঝামেলা আছে, যাই হোক অর্ডার করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব দেওয়ার জন্য, ঠিক আছে? 650 গোল্ড, একদম একদম গোল্ড। সো স্পেশালি আমার আজকের লাইফটা ছিল এই চুড়িটা নিয়ে। হ্যাঁ এটা আমাদের প্রি অর্ডার যাদের আছে তাদের ডেলিভারি চলে যাবে দু একদিনের, কালকের মধ্যেই তাদেরটা ছেড়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ আর যারা অর্ডার করবেন ধূপধাপ অর্ডার করবেন এবং 100% শিওর হয়ে অর্ডার করবেন, ঠিক আছে? পছন্দ হলো কিনা, সাইজ হলো কিনা সব দেখে শুনে বুঝে অর্ডার করবেন, কোনো ইসের সুযোগ নাই। এবং যারা নিবেন সাইজ দিয়ে আপু অর্ডার ডান, সাইজ দিয়ে আপু অর্ডার ডান, ঠিক আছে? আচ্ছা তো রেখে দিলাম এটা। আমি আবার 10টার দিকে একটা লাইভ করব, তো বললামই তো আজকে শর্ট একটা লাইভ করবো। মেন লাইভ আমার এই চুড়িটা নিয়েই ছিল, এটা যাদের স্টক আছে তাদেরকে দিয়ে দিব। আচ্ছা এই চুড়িটা চাইলে অর্ডার করতে পারবেন, 800 টাকায় পেয়ে যাবেন। এটা সাইজ দুইটা আছে, একটা আছে 26, একটা আছে 30।
26, 28, 30 তিনটা সাইজই আছে। আর কোনো সাইজ নেই, এটা সব সাইজ শেষ। ওগুলো কিছু অল্প কিছু পিস আছে। এই চুড়িগুলো আপু, এইগুলো এত ডিমান্ডিং এবং এত আনকমন একটা চুড়ি, এবং এগুলো খুবই দামি একটা চুড়ি। হ্যাঁ, এই জন্য এটারও ঝামেলা, এটাও আমি চাইলে দিতে পারি না আপনাদেরকে। হ্যাঁ, এটা আমার একটা কিছু অর্ডার আছে মনে হয় 3 মাস ধরে আমাকে দিচ্ছে না, এই হচ্ছে অবস্থা। তো এটা সাইজ ভাঙা ভাঙা কিছু অর্ডার আছে, মানে সাইজ আছে, যেমন 2.10 আছে, 26টাও মনে হয় আছে। কি আছে আপনারা অর্ডার করেন, আমি দেখে দেখে দিব। এটা একটু ভাঙাচুরা সাইজের মধ্যে আছে, স্টকটা মিলানো নাই, সেজন্য আমি একটু কনফিউজড। হ্যাঁ, এগুলো 800 করে পাবেন, 850 টাকাও দিছি এগুলো, তবে আজকে লাইভ থেকে 800-তে দিব। যাই হোক, নিলে নিয়ে নেন, ঠিক আছে। সো এই লাইভটা শেষ করে দিলাম, নেক্সট লাইভে ইনশাল্লাহ আমাদের আবার দেখা হবে। নেক্সট লাইভ যাবে গোল্ড প্লেট জুয়েলারির উপরে, Discount প্রাইসে যাবে ওটাও আমরা অনেক বড় একটা Discount দিব। সো সবাই লাইভে জয়েন করবেন, ওটা ইনশাল্লাহ 10টার পর পরই চলে আসবো, 10টা থেকে 10টার পর পর। আল্লাহ হাফেজ।